আমরা বড়লোক, লিগ খেলতে গরিব দেশে যাওয়ার দরকার নেই, এমনই এক বিস্ফোরক মন্তব্য করলেন ভারতের সাবেক ক্রিকেটার বীরেন্দর শেবাগ। ভারতীয় ক্রিকেটাররা কেন অন্য দেশে ক্রিকেট ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে যায় না, এমন প্রশ্ন সবার মনে। এবার সেই প্রশ্নেরই এক বিস্ফোরক উত্তর দিলেন বীরেন্দর শেবাগ। তারই বিস্তারিত জানবো রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে। ভারতীয় কোনো ক্রিকেটার অন্য কোনো দেশের ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে যান না। কী কারণে বিপিএল, সিপিএল এর মতো লিগে ভারতের ক্রিকেটাররা খেলেন না, সেটি জানার কৌতূহল অনেকের। এবার ক্রিকেট ভক্তদের সেই কৌতূহলী প্রশ্নের অদ্ভুত উত্তর দিয়েছেন ভারতের সাবেক ক্রিকেটার বীরেন্দর শেবাগ। এক অনুষ্ঠানে অস্ট্রেলিয়ার সাবেক ক্রিকেটার অ্যাডাম গিলক্রিস্ট শেবাগের কাছে জানতে চান, ভারতীয় ক্রিকেটাররা কেন অন্য দেশের লিগে খেলে না। জবাবে শেবাগ বলেন, আমাদের প্রয়োজন নেই, আমরা বড়লোক, অন্য অন্য লিগ খেলতে আমাদের গরিব দেশে যাওয়ার দরকার নেই। শেবাগ জানিয়েছেন, বিদেশে এক মাস থেকে ক্রিকেট লিগ খেলতে যদি অন্তত $10 লাখ দেয়া হতো, তাহলে তিনি রাজি হতেন। তিনি বলেন, অন্য দেশে এক মাস থেকে বিগ ব্যাশ বা the 100 খেলতেই পারি, তার জন্য আমাকে মাত্র 1 বা 2 লাখ ডলার দেবে। এটা হতে পারে না, এত কম টাকায় খেলতে যাওয়ার প্রশ্নই নেই। বিগ ব্যাশ থেকে $1 লাখ প্রস্তাব নাকচ করে দিয়েছেন বলে জানান তিনি। এ প্রসঙ্গে ভারতের সাবেক এই ক্রিকেটার বলেন, আমার মনে আছে যখন দল থেকে বাদ পড়েছিলাম তখন বিগ ব্যাশ লিগ খেলার প্রস্তাব পেয়েছিলাম। আমি তাকে বলেছিলাম, তোমরা আমাকে কত টাকা দিবে? তারা $1 লাখ দেবে বলেছিল। তখন বলেছিলাম এই টাকা আমি ছুটির দিনে খরচ করি। অন্যদিকে ওয়ার্নারের ধারণা, টি-20 বিশ্বকাপে স্পিনাররা সুবিধা পাবে। চলতি আইপিএলে রানবন্যা বইয়ে দিচ্ছে প্রতিটি দল। এমন রানবন্যার ম্যাচ দেখে দর্শকরাও আনন্দ পাচ্ছে। ব্যাটসম্যানদের জন্য চলতি আইপিএলটা সুখের সময় হলেও অস্ট্রেলিয়ার ওপেনার ডেভিড ওয়ার্নারের ধারণা, টি-20 বিশ্বকাপে দেখা যাবে এর উল্টো চিত্র। আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে টি-20 বিশ্বকাপ। ওয়েস্ট ইন্ডিজে 2010 সালেও টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছে, যেখানে খেলেছিল ওয়ার্নার। এছাড়াও বিভিন্ন সময় দ্বিপাক্ষিক সিরিজ খেলতে ক্যারিবীয় দ্বীপ সফর করেছে অজি এই অভিজ্ঞ ওপেনার। পূর্বের অভিজ্ঞতা থেকেই ওয়ার্নার মনে করেন, আইপিএলের মতো বিশ্বকাপে এত রান দেখা যাবে না। ওয়েস্ট ইন্ডিজের উইকেট টান থাকবে বলে মনে করেছেন ওয়ার্নার, যেখানে স্পিনাররা সুবিধা পাবে। ওয়ার্নার বলেন, সেখানে উইকেট ধীরগতির হতে পারে, কিছুটা টার্ন করতে পারে, উইকেট কিছুটা নিচু ও ধীরগতির হয়, ফলে স্পিনাররা সুবিধা পাবে। এমনকি 2010 বিশ্বকাপ যখন খেলেছি, হাই স্কোরিং উইকেট ছিল না।